সুন্দরী আপুর কাছে আমরা শুনবো তারই জীবন গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপু আপনার নামটা এবং বাড়ি কোথায় বলবেন?
আমার নাম সোনিয়া, আমার বাড়ি হয়েছে Rajshahi Naogaon.
Home district?
Rajshahi Naogaon.
ও আচ্ছা, তা আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে শুধু মা আছে আর আমি একা।
আপনার বাবা নেই?
না, বাবা নেই।
ও আচ্ছা, আপনার বাবাটা কি হয়েছে?
বাবা মারা গেছে।
ও আচ্ছা, তো আপনাদের পরিবারটা তাহলে কিভাবে চলে?
আমার পরিবার আমার মা চালায় কষ্ট করে, কাজ করে, বাসা বাড়িতে কাজ করে পরে সংসার
ও, বাসা বাড়িতে যে কাজ করে আপনার আম্মু কয় টাকা পায়?
পায়। কয় টাকা
দিনে দিন হিসাবে দেয় নাকি মাস হিসাবে?
মাসে দেয়।
মাসে কত টাকা দেয়?
এই 5-6 হাজার টাকা পায় বাসা বাড়িতে কাজ করলে, আর এর বেশি আর পাওয়া যায় না।
ও পাঁচ। জি জি, বাসা বাড়িতে কাজ করলে তো কাজ আর না জানি কতটুকু আর কতটুকুই তাকে মাইনা দেবে।
হুম, জি।
তো যাই হোক, যেভাবেই হোক আপনাদের এইভাবেই দুঃখে কষ্টে আপনারা বেঁচে আছেন নাকি?
হুম।
তো ক্যামেরার সামনে আর কেন আসছেন?
ক্যামেরার সামনে আসা হচ্ছে আমার একজন ভালো মনের মানুষের দরকার, তার আমি বিয়ে করবো এই জন্য।
মানে বিয়ে শাদী করার জন্য আসছেন, মাশাআল্লাহ।
হুম।
তো আপু আপনি তো অনেক সুন্দর। আপনার কি আগে কোথাও বিয়ে শাদী হয়েছিল?
না ভাইয়া।
বিয়ে শাদী হয় নাই না?
না।
তো আপনি বয়সটা কত চলে?
আমার বয়স হচ্ছে 22।
22 বছর। আপনার মোটামুটি তো বয়স অনেকই হয়ে গেছে, তো আপনি তো দেখতে অনেক সুন্দর, তবে এখনো বিয়ে শাদী হয় নাই কেন?
জি। হয় নাই, আমার আম্মু দেয় নাই।
কেন দেয় নাই?
দেয় নাই, মা বাবা মারা গেছে, তার কারণে অত টাকা পয়সা ছিল না। আর আমাদের দেশে অনেক টাকা যৌতুক দিয়ে বিয়া দেয়, যৌতুকের কারণে বিয়া দিতে পারে না।
মানে যৌতুক দেওয়ার মতো আপনার সামর্থ্য নেই না?
সুমন্দির 10টা মিনিট মনে করলে তোর মাকসুদি।
হুম।
ও আচ্ছা, তো যাই হোক, আমাদের এই ক্যামেরার সামনে যে আসছেন, আশা করি ইনশাল্লাহ আপনি অবশ্যই আপনার একটা মনের মতো মানুষ পাবেন, এতটুকু আশাবাদী। তো দোয়া করি আল্লাহ তাআলা যেন একটা ভালো একটা স্বামী আপনার কপালে চোটায়।
হুম।
তো যাই হোক, আপনার জীবনের কষ্টের কিছু কথা এখন আপনি তুলে ধরেন।
আমার জীবনে কষ্ট অনেক। আমার বাবা মারা গেল, আমার মাটা আছে, মাটারে দেখার মতন কেউ নাই, আর আমার বড় ভাইও নাই যে মারে দেখবে। তার কারণ হচ্ছে আমার বিয়ে হয়ে গেলে আমার মা একা থাকবে। আমি চাচ্ছি এমন একজন লোক আমার বিয়ে করুক, আমার মার দায়িত্ব অনেক।
ও আচ্ছা, মানে পুরোপুরি কি আপনার মাকে সাথে করে নিয়ে যেতে হবে তার বাড়িতে, নাকি আপনার বাড়িতে রাখতে পারবেন?
না, উনি যদি চায় যে আমার মার মাসে মাসে টাকা দিবে, বাসায় থাকবে, তাহলে সমস্যা নেই। আবার যদি কয় যে আমার সাথে নিয়ে যাবে তার সাথে, তাও কোনো সমস্যা নেই।
জি জি, বুঝতে পারছি। তো যদি কোনো ভাই বিয়ে শাদী করার পরে আপনার ওখানে দ্বিতীয় স্ত্রী হিসাবে আপনাকে বিয়ে শাদী করে, অর্থাৎ তার আগেরও ওয়াইফ আছে কিন্তু তারপর আরেকটা বিয়ে শাদী করতে চায়, তো আপনি কি এরকম হলে চলবে?
হুম। হুম।
করবেন বিয়ে শাদী?
হ্যাঁ, করব।
ও আচ্ছা, যদি আপনার বাড়িতে সে আর তার বড় ওয়াইফ রেখে যদি আপনার বাড়িতে সে বাড়ি ঘর করে থাকতে চায়, এরকম কি জায়গা জমি আপনার আছে?
আছে, একটা ছোটখাটো ঘর আছে, ওইটাতেই আমরা দুই মাইজি থাকি।
মানে সে যদি একটা ঘর দেয় ওখানে দিয়ে থাকতে পারবে তো না?
জি।
ও আচ্ছা।